কেমন করে আপনার খাবার আপনাকে সিজদায় ফেলবে জানেন? ভালো করে বোঝেন। ভাতের প্লেট নিয়ে আপনি বসেছেন, খাওয়াটা আপনার সামনে, কোনো খাবার নেই। আলু ভর্তা অল্প একটু আপনার সামনে আছে, আর অল্প একটু হয়তো লবণ আছে, আর কিছু নেই আপনার খাওয়ার। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ কিছু না কিছু হলেও আপনার জীবনে প্রয়োজনে আসবে। আপনার ভর্তা ভাতের প্লেটের দিকে একটু তাকান। কত লোক আছে দাড়ি মোচ ভিজিয়ে হাতের গোড়া পর্যন্ত মাখিয়ে খাওয়ার পর যাওয়ার সময় বলছে, না সবই ভালো ছিল, তরকারির স্বাদ আগের মতো নেই। কেমন করে আপনার খাবার আপনাকে সিজদায় ফেলবে জানেন? ভালো করে বোঝেন। ভাতের প্লেটে নিয়ে আপনি বসেছেন, খাওয়াটা আপনার সামনে, কোনো খাবার নেই। আলু ভর্তা অল্প একটু আপনার সামনে আছে, আর অল্প একটু হয়তো লবণ আছে, আর কিছুই নেই আপনার খাওয়ার। একটু ভেবে দেখেন, আপনার সামনে যে চালটা আল্লাহ হাজির করেছেন তা কোন জমিতে হয়েছিল বলতে পারবেন? সবাই বলতে পারবেন না, কমনলি এটা বলা সম্ভবও না। চাল যে জমিতে হয়েছিল রাখলাম সে কথা, ওই জমিন কে আবাদ করছিল, কোন গরুটি বা কোন পাওয়ার টিলার দিয়ে ওই জমিটি আবাদ হয়েছিল, ওই পাওয়ার টিলারটি কোন দেশে বানিয়েছে, কোন খনি থেকে তার লোহা তুলে এনেছিল, ওই পাওয়ার টিলারটি চলছে যে তেল দিয়ে, ওই তেলটি কোন দেশের খনির মধ্য থেকে এসেছে, কোন লোকেরা সেটা তুলেছিল, কোন মেশিন দিয়ে সেই খনির তেল তোলা হয়েছিল, কোন জাহাজে এসেছিল, সেই জাহাজ কারা বানিয়েছিল, কে নাবিক ছিল, কে ইম্পোর্ট করেছেন, কে কি করলো, কেউ কিছুই জানি না। তেলের পাট শেষ হলো। সারের অবস্থা যদি চিন্তা করেন, কীটনাশকের অবস্থা যদি চিন্তা করেন, যে জমিকে নিয়ে আপনি ভাবছেন আপনার সামনে এতটুকু ভাত আর কোন তরকারি নেই, এতটুকু আলু আপনি খাচ্ছেন, সেখানে ভর্তা করে, ভর্তার মধ্যে কি লাগে? সরিষার তেল লেগেছে। কোন জমিতে আবাদ হয়েছে সরিষাটা, কে রোপণ করেছিল, কে কেটেছিল, কে তুলেছিল, কোন জায়গায় মাড়াই হয়েছিল, সে মেশিনটার মাড়াই হয়েছিল, সে মেশিনটা কোথায় তৈরি হয়েছিল, ওই মেশিনটা তৈরি করতে দস্তা লেগেছে, লোহা লেগেছে, মেকানিজম লেগেছে, মেলা কিছু লেগেছে। কোন খনি থেকে সেগুলো এসেছিল, ওই খনিতে কোন মানুষগুলো কাজ করছিল, কিভাবে আমার সামনে এলো, কিভাবে এলো? সামান্য একটু লবণ, সামান্য একটু পেঁয়াজ। আপনি চিন্তা করছেন আমার সামনে আল্লাহরে অল্প একটু ভাত আর আলু ভর্তা দিয়েছে, কিন্তু আল্লাহ বলেছে, বান্দা তোমার অন্তর দিয়ে একবার যদি ওই খাবারের দিকে তাকাও, তাহলে আল্লাহ বলেছেন যে বান্দা যেন অবশ্যই দেখে ওই খাবারটা কিভাবে তার সামনে এলো। একবার যদি দেখে বান্দা এক মুহূর্ত দেরি করতে হবে না, বান্দাটি রাব্বুল আলামিনের সিজদায় পড়ে যাবে। কি অবিশ্বাস্য মেকানিজম, কি অবিশ্বাস্য! কল্পনাও করতে পারবেন না সামান্য ভাত নিয়ে বসেছি, কোথা থেকে এসেছে। আল্লাহু আকবার। একটু ভাবেন মাঝে মাঝে। আল্লাহ হাফেজ।